সুপ্রভাত বন্ধুরা, আজ হলো বারো জুলাই শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, শ্রীভূমি করিমগঞ্জ সফরে আসামের মুখ্য সচিব ডক্টর রবি কোটা। মুখ্য সচিবকে শ্রীভূমি জেলাশাসক কার্যালয়ে সংবর্ধনা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। হাইলাকান্দিতে শুরু হলো সাংস্কৃতিক বিভাগের গ্রীষ্মকালীন কর্মশালা। শিলচর কাটিগড়া চৌরঙ্গি সেন্ট্রাল হসপিটালে প্রসূতির মৃত্যু, তীব্র উত্তেজনা, পুলিশের হাতে আটক তিন। শ্রীভূমি করিমগঞ্জ জেলাশাসক কার্যালয়ে শিশু সুরক্ষা নিয়ে সচেতনতা শিবির। জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন প্রয়োগের দাবি রাষ্ট্রীয় হিন্দু ফ্রন্টের। এবং ভূমিকম্পে আবারও কেঁপে উঠল দিল্লি। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করুন। এবার শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, শ্রীভূমি করিমগঞ্জ সফরে আসামের মুখ্য সচিব ডক্টর রবি কোটা। মুখ্য সচিবকে শ্রীভূমি জেলাশাসক কার্যালয়ে বিপুল সংবর্ধনা। গতকাল শুক্রবার শ্রীভূমি সফরে এসে পৌঁছান আসামের মাননীয় মুখ্য সচিব ডক্টর রবি কোটা মহাশয়। শ্রীভূমি করিমগঞ্জ জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলা আবর্ত ভবনে উনাকে উত্তরীয় পরিয়ে স্বাগত জানান জেলা আয়ুক্ত মাননীয় প্রদীপ কুমার দ্বিবেদী মহাশয়। তারপর বিকেল চারটায় জেলা আয়ুক্ত কার্যালয়ের সভাকক্ষে জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী জেলা শাসকের তত্ত্বাবধানে আয়োজিত হয় পর্যালোচনা বৈঠক এবং এই বৈঠকের সভাপতিত্ব করেন মুখ্য সচিব ডক্টর রবি কোটা মহাশয় স্বয়ং। বৈঠকে উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন বিভাগের আধিকারিকরা। এ বৈঠকে উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন বিভাগীয় আধিকারিকদের নিয়ে প্রশাসনিক কার্যক্রম। বৈঠকে উপস্থিত জেলার বিভিন্ন বিভাগীয় আধিকারিকদের নিয়ে প্রশাসনিক কার্যক্রম, বিভিন্ন উন্নয়ন প্রকল্পের বাস্তবায়ন এবং চলমান কাজকর্মের অগ্রগতি সম্পর্কিত বিস্তারিত পর্যালোচনা করা হয়। মুখ্য সচিব মহাশয় উপস্থিত আধিকারিকদের কাছ থেকে প্রকল্প ভিত্তিক কাজের আপডেট নেন এবং নির্ধারিত সময়সীমার মধ্যে কাজ সম্পন্ন করার উপর বিশেষ জোর দেন। এতে উপস্থিত ছিলেন শ্রীভূমি জেলা পরিষদ সিও মনু গগৈ, জেলা উন্নয়ন আয়ুক্ত দীপক জিডুং, অতিরিক্ত জেলা আয়ুক্ত আনিস রসুল মজুমদার, অতিরিক্ত জেলা আয়ুক্ত নীলোৎপল পাঠক। এছাড়াও ছিলেন অতিরিক্ত জেলা আয়ুক্ত উদয় শঙ্কর দত্ত এবং অতিরিক্ত পুলিশ সুপার অমিত রাজ চৌধুরী, অতিরিক্ত পুলিশ সুপার প্রণবজ্যোতি কলিতা, চক্র আধিকারিক সৌভিক দত্ত, কে ঈশান সিংহ, বলিন বাবা বালারি চক্র আধিকারিক জয় ক্রিস্টিনা এন গামলাই, সংযুক্ত চক্র আধিকারিক আদিতি নুনিশা। এ সভায় উপস্থিত ছিলেন শ্রীভূমি জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ বিভাগের কর্মকর্তাগণ।
অপরদিকে হাইলাকান্দিতে শুরু হলো সাংস্কৃতিক বিভাগের গ্রীষ্মকালীন কর্মশালা। আসাম সরকারের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের উদ্যোগে এবছর ও বিধানসভা ভিত্তিক গ্রীষ্মকালীন কর্মশালা শুরু হয়েছে রাজ্যের বিভিন্ন জেলায়। এ মর্মে গতকাল শুক্রবার থেকে হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে এবং শিব দুর্গা ক্লাবের সহযোগিতায় সাংস্কৃতিক বিভাগের কর্মশালা আনুষ্ঠানিকভাবে সূচনা হয় জেলার দুটি বিধানসভার চারটি শিক্ষা প্রতিষ্ঠানে। তার মধ্যে রয়েছে একশো একুশ নং হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত শহরের Indrakumari girls higher secondary school এবং লক্ষ্মীনগর হাই স্কুল এবং একশো বাইশ নম্বর আলগাপুর কটাইছড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মোহনপুরের P M Shri Premlochan higher secondary school এবং জামিরা অঞ্চলের Jamira P M Shri Jamira higher secondary school. এই চারটি স্থানে আগামী পনেরো দিন ছাত্রছাত্রীদের নৃত্য, সংস্কৃত, নাটক, চিত্রাঙ্কন ইত্যাদির উপর প্রাথমিক প্রশিক্ষণ দেওয়া হবে। পাশাপাশি থাকবে যোগ অভ্যাস এবং খেলাধুলা হলে জানান হাইলাকান্দি জেলার সাংস্কৃতিক বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত কমিশনার দীপমালা গোয়ালা এবং শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত জেলা কমিশনার ত্রিবিদ রায়। জেলা কমিশনার নিসর্গ হিবরে ইতিমধ্যে এক নির্দেশে বিধানসভা কেন্দ্রের ভিত্তিক এক পরিচালন সমিতিও গঠন করে দিয়েছেন। অপরদিকে শিলচর কাটিগড়ায় চৌরঙ্গি সেন্ট্রাল হসপিটালে প্রসূতির মৃত্যু, তীব্র উত্তেজনা এবং আটক তিন। প্রসূতির মৃত্যু ঘিরে রণক্ষেত্র শিলচর কাটিগড়া চৌরঙ্গি সেন্ট্রাল হসপিটাল। এটা বেসরকারি নার্সিং হোম। মারমুখী জনতাকে নিয়ন্ত্রণ করতে হিমশিম খেতে হয় কাটিগড়া পুলিশকে। ছুটে আসেন শিলচর কাটিগড়ার সার্কল ম্যাজিস্ট্রেট। রাতে দুই চিকিৎসক ও এক ল্যাবরেটরি টেকনিশিয়ানকে আটক করা হয়। ঘটনাটি ঘটছে গতকাল শুক্রবার বিকালে। এদিন নার্সিংহোমে চিকিৎসারত কালাইন ডিগাবর রোডের বাসিন্দা রমজানা বেগম নামের মহিলার মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে টান টান উত্তেজনা দেখা দেয়। পরিবারের লোকেদের অভিযোগ, কালাইন ডিগাবর রোডের বাসিন্দা রমজানা বেগম সকাল দশটায় হাসপাতালে ভর্তি করানো হয়। বিকেল দুটা নাগাদ সিজার করানোর জন্য রোগীকে অপারেশন থিয়েটারে ঢুকানো হয়। তিনটার সময় সিজারের মাধ্যমে এক ছেলে সন্তানের জন্ম হয়। শিশুর জন্মের পর রোগীর পরিবারের সদস্যরা রমজানকে দেখতে চাইলে হাসপাতাল কর্তৃপক্ষ টালবাহানা করতে থাকে। এ নিয়ে তাদের সন্দেহ হলে তারা তদন্ত করে জানতে পারলেন যে রোগীর মৃত্যু হয়। এই নিয়ে শুরু হয় তুমুল উত্তেজনা। তাদের অভিযোগ, হাসপাতালে কোনো অভিজ্ঞ চিকিৎসক নেই, নার্সদের দিয়ে কাজ চালানো হচ্ছে।
এর আগেও তিনজন প্রসূতি রোগীর মৃত্যু হয়েছে বলে অভিযোগ। এরপর হাসপাতালে চরম উত্তেজনার সৃষ্টি হয়। এই পরিস্থিতি সামাল দিতে ছুটে আসেন পুলিশ বাহিনী, উপস্থিত হন সার্কল অফিসারও। এরপর রাতে দুই চিকিৎসক ও এক টেকনিশিয়ানকে আটক করা হয়। হাসপাতালের মালিক পলাতক বলে জানা যায়। অপরদিকে শ্রীভূমি করিমগঞ্জ জেলাশাসক কার্যালয়ে শিশু সুরক্ষা নিয়ে সচেতনতা সভা। শ্রীভূমি করিমগঞ্জ জেলা শিশু সুরক্ষা সমিতির ব্যবস্থাপনায় এবং শ্রীভূমি করিমগঞ্জ জেলা প্রশাসনের সহযোগিতায় জেলা আয়ুক্ত কার্যালয়ের সভাকক্ষে শিশু সুরক্ষা সংক্রান্ত এক সচেতনতা সভা অনুষ্ঠিত হয়। সহকারী আয়ুক্ত প্রিয়াঙ্কা ইয়মনাম মহাশয়ের সভাপতিত্বে আয়োজিত এদিনের সচেতনতা সভায় শিশু সুরক্ষা সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ পদক্ষেপ সম্পর্কে আলোচনা করা হয়। এতে উপস্থিত ছিলেন শিশু সুরক্ষা কর্মকর্তা শ্রীমতী দেবযানী দাস, শিশু কল্যাণ সমিতির সদস্য সত্যজিৎ দাস সহ অন্যান্য কর্মকর্তাগণ। অপরদিকে জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন, এই আইন প্রয়োগের দাবি রাষ্ট্রীয় হিন্দু ফ্রন্টের। বিশ্ব জনসংখ্যা দিবসের সঙ্গে সঙ্গতি রেখে গতকাল দেশের অন্যান্য অংশের সঙ্গে শিলচর কাছাড় জনসংখ্যা সমাধান ফাউন্ডেশনের অধীনস্থ রাষ্ট্রীয় হিন্দু ফ্রন্টের কাছাড় জেলা কমিটি দেশে জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন প্রয়োগ করে এর রূপায়ণের দাবি জানিয়েছে। এ মর্মে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে একটি স্মারকপত্র কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদবের হাতে হস্তান্তর করা হয়। এতে আশঙ্কা প্রকাশ করে বলা হয় যে জনসংখ্যা বিস্ফোরণ আটকাতে না পারলে দেশের উন্নয়ন বাধাগ্রস্ত হবে। আর দেশের জনসংখ্যা একশো চল্লিশ কোটি পেরিয়ে যাওয়া একটি অশনি সংকেত। কাজেই দেশের সামগ্রিক স্বার্থে সত্বর জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন বলবৎ করতে হবে। রাষ্ট্রীয় হিন্দু ফ্রন্টের কাছাড় জেলা কমিটির সভাপতি হারান দে, সাধারণ সম্পাদক নরেন্দ্র দাস, তিন উপসভাপতি সুশান্ত সেন, বিপ্লব পাল, অরুণ বিশ্বাস এবং কার্যকরী কমিটির দুই সদস্য জগৎজ্যোতি রায় ও মনোজ কুমার দাস জেলা আয়ুক্তের হাতে এক স্মারকলিপি হস্তান্তর করেন। এবং আজকের শেষ খবরটি, আবারও ভূমিকম্পে কেঁপে উঠল ভারতের রাজধানী নতুন দিল্লি। গতকাল শুক্রবার রাজধানী দিল্লিতেও আবার ভূমিকম্পের কম্পন অনুভূত হয়েছে। সন্ধ্যা সাতটা উনপঞ্চাশ মিনিটে এই কম্পন অনুভূত হয় এবং এর গভীরতা ছিল ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার নিচে। রিখটার স্কেলে এর তীব্রতা ছিল তিন দশমিক সাত। কম্পনের কেন্দ্র ছিল হরিয়ানার ঝাজ্জর জেলায়।
গত দুদিনের মধ্যে এই নিয়ে দ্বিতীয়বারে দিল্লিবাসী ভূমিকম্পের কম্পন অনুভব করলেন। এর আগে বৃহস্পতিবার সকালেও দিল্লিবাসী ভূমিকম্পের কম্পন অনুভব করেছিলেন। তখন এর তীব্রতা ছিল চার দশমিক চার। জাতীয় ভূমিকম্প বিজ্ঞান কেন্দ্র অনুসারে সেই কম্পনের কেন্দ্র ছিল হরিয়ানার ঝাজ্জরে। গত ছয় মাসে দিল্লি ও এনসিআরে এটি চতুর্থবারের মতো ভূমিকম্পের কম্পন। এর আগে উনিশ এপ্রিল, সতেরো ফেব্রুয়ারি এবং দশ জুন দিল্লিতে ভূমিকম্প অনুভূত হয়েছিল। সোশ্যাল মিডিয়ার মানুষ তাদের অভিজ্ঞতার শেয়ার করেছেন। দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন, সকলের নিরাপত্তাও কামনা করেছেন। কেন ঘন ঘন কাঁপছে দিল্লি? বিশেষজ্ঞরা যা বলছেন, এনসিএস এর পরিচালক অপি মিশ্র এর আগে জানিয়েছিলেন যে ভূমিকম্পের কেন্দ্রের আশেপাশে ভূগর্ভস্থ গঠনগুলি অসম নয়। ভূগর্ভে পাথর, তরল পদার্থ, জল ইত্যাদি বিদ্যমান থাকে। পূর্বে এর আশেপাশে হ্রদ ও অনেক জলের উৎস ছিল। বর্তমানে ভূগর্ভস্থ পাথরগুলি দুর্বল হয়ে পড়েছে। এর ফলে মাটির নিচে উত্তেজনা ও অস্থিরতা বাড়ার কারণে আশেপাশের পাথর দ্রুত ভেঙে যায় এবং ভূমিকম্পের আকারে শক্তি নির্গত হয়। এই ব্যাখ্যা দিল্লির ঘন ঘন ভূমিকম্পের কারণ সম্পর্কে একটি স্পষ্ট ধারণা দিচ্ছে।